আলে নবী গৌসুল আজম হামারে, আলী আর হুসাইন হাসান কে দুলারে, আলে নবী গৌসুল আজম হামারে, আলে নবী গৌসুল আজম হামারে। আব্বাজিরা আমার, কেমন বাবার কেমন সন্তান, কেমন মায়ের কেমন সন্তান। আমাদের দেশেও তো আব্দুল কাদের আছে না নাই? আসেনি? আমার দেশের আব্দুল কাদিরের মাদেরকে লক্ষ্য করে দেখবেন, এরা যখন রাস্তা দিয়া হাঁটে কত পরপুরুষের নজরের মধ্যে পড়ে। আমার দেশের আব্দুল কাদিরের মারা বাজার হাটে গেলে কত মানুষের নজরে পড়ে। আমার দেশের আব্দুল কাদিরের মারা দেখবেন বাজার হাটে গিয়া মার্কেট করে, কত দোকানদারের সাথে কথা কয়, কত বাজে মানুষের সঙ্গে কথা বলে। এদের আব্দুল এদের সন্তানের নাম আব্দুল কাদির। আর গাউসে পাকের মা উম্মুল খায়ের ফাতেমার সন্তান আব্দুল কাদের। পার্থক্য আছে না নাই? পার্থক্যটা শুধু এতটুক বাজান, আমাদের আব্দুল কাদিরের মারা রাস্তাঘাটে চললে হাজারো পুরুষের নজরে পড়ে, আর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর মা এমন একজন মা যার দেহর অঙ্গ দেখবে দূরের কথা, গায়ের উড়নাটা পর্যন্ত পৃথিবীর কোন পরপুরুষে দেখে নাই। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। কথা ঠিক কিনা? বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। আব্বারে, গাছের গোড়া যদি ভালো হয় আগার ফলটা সুন্দর হয়। গাছের গোড়ায় যদি সমস্যা হয় আগার মধ্যে যতই পানি ঢালেন গাছ কি জিতা হইব? আগে গোড়াটারে মজবুত করতে হইব। আব্বা, আমাদের ঘরেও এখন আব্দুল কাদের জিলানী জন্ম হতে পারে যদি আমাদের গোড়াটারে আমরা মজবুত করতে পারি, নিজের আমলটারে যদি শুদ্ধ করি, স্ত্রীর আমলটা যদি শুদ্ধ হয়, স্বামীর আমলটা যদি শুদ্ধ হয়, আর ওই ঘরের মধ্যে যদি ইসলামী পরিবেশ থাকে, কোরআন সুন্নাহর প্রেম ভালোবাসা থাকে, ওই ঘরের মধ্যে যদি পর্দার ব্যবস্থা থাকে, তাইলে এখনো ওই আমাদের দেশের মায়ের গর্ভ হতে আমার গাউসে পাকের মতো সন্তান জন্ম নিতে পারে কি পারে না? গাউসে পাক তো মায়ের সন্তান, আমরাও মায়ের সন্তান, পার্থক্যটা এতটুকু। গাউসে পাকের বাবাও ছিলেন একজন সুফি মানুষ, মা ছিলেন একজন আবেদা, যার অঙ্গ দেখবে দূরের কথা, চেহারা গায়ের উন্নাটা পর্যন্ত পৃথিবীর কোন পরপুরুষ দেখে নাই। ওই মায়ের গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছেন হুজুর গাউছে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী। ইতিপূর্বে আপনারা গাউছে পাকের অনেক আলোচনা শুনছেন, এই জন্য আমি শৈশবে যাব না, শুধু এতটুকু বলবো গাউছে পাক যেই দিন জন্মগ্রহণ করেছিলেন ওই দিন ছিল চারশো সত্তর হিজরি, চারশো সত্তর হিজরির রমজান শরীফের পহেলা রমজান, বার ছিল শুক্রবার। বার কি ছিল? গাউছে পাক এক হাজার পঁচাত্তর খ্রিস্টাব্দ চারশো সত্তর হিজরির রমজান শরীফের পহেলা রমজান শুক্রবারে আমার গাউছে পাক এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। জ্বলন্ত কারামত ছিল। গাউছে পাক যেই দিন জন্মগ্রহণ করেছিলেন ওই দিন জিলান শহরের মধ্যে কোনো মেয়ে বাচ্চা জন্মগ্রহণ করে নাই। যেদিন গাউছে পাকের জন্ম হয়েছে জিলান শহরে, ওই দিন কোনো কন্যা সন্তান জন্ম হয় নাই, প্রত্যেকটা ছেলে সন্তান। এবং তাজকেরাতুল আউলিয়ার মধ্যে আসছে প্রত্যেকটা ছেলে সন্তানই আল্লাহ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছে। শুধু তাই নয় আব্বা, গাউছে পাক যে দুনিয়াতে আসবেন, বাবা আবু সালেহ মুসা জঙ্গি তিনি একজন সুফি দরবেশ মানুষ ছিলেন। আমার মদিনার কামলিওয়ালা নবী স্বপ্ন যুগে আদিষ্ট হয়েছেন। মুসা জঙ্গি বলেন, আমি স্বপ্নে দেখলাম দয়াল নবী অসংখ্য সাহাবায়ে কেরাম নিয়ে আমার ঘরের মধ্যে আইসা আমাকে জানিয়ে দিয়েছেন, হে আবু সালেহ, তোমার ঔরসে আমার সন্তান আব্দুল কাদিরকে আল্লাহ তাআলা পাঠাইতেছে, সে কিন্তু কুতুবেরা কুতুবদের সর্দার হবে, সে কিন্তু ওলিদের সর্দার হবে, আর তার কাঁধের মধ্যে সব সময় আমি নবীর কদম থাকবে। এটা মুসা জঙ্গির বাণী। মুসা জঙ্গি বলেছেন যে আমি নবীজিকে স্বপ্ন যুগে দেখছি, রাসূল আমাকে এই সংবাদ দিয়েছেন। ভাইয়ের আমার, হুজুর গাউছে পাক আব্দুল কাদের জিলানী তিনি মায়ের গর্ভে থাকা অবস্থায় ওলি, দুনিয়াতে আসার পর কারামতের অধিকারী গাউছে পাক আব্দুল কাদের জিলানী জিলান শহরে অসংখ্য অগণিত কারামত দেখানোর পরে তিনি যখন এলেম শিক্ষা অর্জনের জন্য বাগদাদের জমিনে গেলেন, সেখানে যাবার পরেও ওহরহ আমার গাউছে পাকের কারামত প্রকাশ পায়। তিনি মাহবুবে সুবহানি, কুতুবে রাব্বানি, তিনি ওলিদের সরদার, তিনি শাইখ সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। ওনার বর্ণনা বলতে যাইয়া বাগদাদের জমিনে একজন আবেদ মানুষ, তিনি অসুস্থ ছিলেন। বাহজাতুল আসরার কিতাবের মধ্যে বর্ণনা আসছে, বাহজাতুল আসরার কিতাবের মধ্যে বর্ণনা আসছে, একজন আবেদ মানুষ বাগদাদের জমিনে তিনি অসুস্থ ছিলেন।
উনি বলেছিলেন, আমি মরার আগে যদি আব্দুল কাদের জিলানীর নিয়ে একটা বার মুনাজাত করতে পারতাম আমি ধন্য হইতাম। সুবহানাল্লাহ বলেন। তখন কিছু লোক বাগদাদের শহরে গেছে গাউসে পাককে আনার জন্য। গাউসে পাক যখন খবর পাইলেন যে ওই ব্যক্তির ওসিয়ত সে গাউসে পাকের সঙ্গে মোনাজাত করবে, তখন গাউসে পাক খবর পাইয়া আর দেরি করলেন না, তাড়াতাড়ি তার বাড়ির উদ্দেশ্যে রওনা হইলেন। আল্লাহু আকবার বলেন। এ নবীর প্রেমিকেরা, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইটা হাইটা যখন ওই আবেদ ব্যক্তির বাড়ির মধ্যে আসলেন, আসার পরে গাউসে পাক তাকাইয়া দেখতেছেন দুইটা খেজুর গাছ চার বছর ধরে মরে আছে। কয় বছর? চার বছর যাবত তিনি খবর নিলেন এই মরা খেজুর গাছে কোনো ফল আসে না, পাতাগুলা মরে গেছে, গাছগুলাও মরা। আপনারা বলেন, মরা গাছে কখনো ফুল ফুটে? মরা গাছে কখনো পাতা ফুটে? আমার গাউসে পাক বাড়ির মধ্যে আইসা তিনি দেখতেছেন দুইটা খেজুর গাছ, দুইটা গাছই মরা, গাছের মধ্যে চার বছর যাবত কোনো ফল আসে না। ওগো আমার মা বোনরা, গভীর মনোযোগ, আমার বাবাজিরা মনোযোগ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বললেন, আমি একটু ওযু করব। ওনাকে ওজুর পানি দিল না, একটা জগ ওজুর পানি, পানিটা লইয়া আমার গাউসে পাক একটা খেজুর গাছের নিচে বৈশা ওযু করলেন। মরা খেজুর গাছের নিচে বৈশা কুতুবে রাব্বানি মাহবুবে সুবানি শায়েখ সুলতান আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি ওযু করলেন। একটা গাছের নিচে বৈশা আব্দুল কাদের জিলানী আমার গাউসে পাক ওযু করলেন। আরেকটা গাছের নিচে দাঁড়াইয়া আমার গাউসে পাক দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। আব্বা, আমার গাউসে পাক আমার আল্লাহর বন্ধু, এতে কোনো সন্দেহ আসেনি। দেখো আমার গাউসে পাকের শান, নবীর গোলামি করলে আল্লাহ তাআলা কেমনে বন্ধুদেরকে ভালোবাসে। মরা গাছ চার বছর যাবত কোনো ফল আসে না, চার বছর যাবত গাছের মধ্যে কোনো ফল আসে না, খেজুর ধরে না, মরে আছে গাছ। মরা গাছের নিচে বৈশাখ গাউসে পাক ওযু করলেন, আরেকটা গাছের নিচে দাঁড়াইয়া গাউসে পাক দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। আব্বারে, আমার আল্লাহ কেমনে গাউসে পাকের উসিলায় মরা গাছে ফুল ফুটাইলো। দেখা যায় তাৎক্ষণিকভাবেই গাউসে পাক উজু কইরা আসতে দেরি হইছে, গাছের মধ্যে খেজুর গাছের পাতা গোলা সবুজ হইতে দেরি করে নাই। যেজন গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, হাই হাই তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যে জন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা, যে জন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা। আমার গাউছে পাক ওযু করার পরে, নামাজ পড়ার পরে তিনি যখন ঘরে আসলেন, ওই আবেদ ব্যক্তির ঘরে আসতে না আসতেই দেখা যায় খেজুর গাছের মরা পাতাগুলা সবুজ হইয়া গেছে। শুধু তাই নয় গো, পরের দিন দেখা যায় সৃজন নাই। কারণ আমাদের দেশে সাধারণত দেখতে পাই শীত মৌসুম আসলেই আমরা দেখি খেজুর গাছের পাতার মধ্যে খেজুর গাছের কলি ফুটে, তখন ফল আসে, খেজুর ধরে, ঠিক না বেঠিক? সিজনাল সিজন যখন আসে, সিজনালে গাছের মধ্যে খেজুর আসে, আম আসে, জাম আসে, কথা কোন ঠিক না বেঠিক? অকালে সাধারণত আসে না। কিন্তু আমার গাউছে পাক ওযু করলেন, নামাজ পড়ার পরে দেখা যায় সাথে সাথে গাছের পাতা সবুজ হয়ে গেছে। পরের দিন দেখা যায় খেজুর গাছ ফাইটা দেখা যায় ফুলের কলিগুলা বাইরিতেছে, খেজুর গাছের পাপড়িগুলা আস্তে আস্তে মেলতেছে, কলিগুলা আস্তে আস্তে ফুটতেছে। এক সপ্তাহের ভিতরে আমার গাউছে পাকের কারামত, মরা গাছে পাতা ফুইটা এক সপ্তাহের ভিতরে গাছের মধ্যে খেজুর ধরলো। খেজুর ধরার পরে আমার গাউছে পাক তো বাগদাদের শহরে, ওই ব্যক্তিটা হুজুর গাউছে পাক আবেদ ব্যক্তির বাড়িতে আসার পরে তারে নিয়ে দোয়া কইরা গেছেন। পরে গাছের মধ্যে ফল আসলো, ওই গাছের খেজুর নিয়া এক সপ্তাহ পরে ওই আবেদ ব্যক্তি গাউছে পাকের বাড়িতে গেছে। গাউছে পাকের বাড়িতে যাইয়া গাউছে পাকরে নিয়া কই, হুজুর গাছের নতুন ফল চার বছর পরে আবার ফল ধরছে আপনার উসিলায়, হুজুর ফলটা আপনি ভক্ষণ করেন। গাউছে পাক ওই খেজুর ফলটা মুখের মধ্যে দিয়া খাইয়া ওই ব্যক্তির সাথে নিয়ে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমার হায়াতে ইলমে রিজিকে খায়রে বরকত দান করে, আল্লাহ যেন তোমার ধন সম্পদ ইজ্জত সম্মানে সব দিকে বরকত দান করে। গাউছে পাক দোয়া করছে, করার পরে ওই ভদ্রলোক বাড়িতে আসার পরে দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন তারে এমন হিরো বানাইয়া দিছে, এই বেটা মাটির হাত দিলে এটা স্বর্ণ হয়ে যায়। এই লোকে যে কোনো কাজে হাত দেয় দেখা যায় এটা স্বর্ণ হয়ে যায়। এই জন্য গাউছে পাকের গোলামদেরকে বলে যাচ্ছি, ফাতিহা ইয়াজদুহুম, ইয়াজদুহুম মানে এগারো। গাউছে পাক গিয়ারবি শরীফ এটা নিজের থেকে করেন নাই, আমার নবী দান করছে। কেন করছে? আমার গাউছে পাক প্রতি চাঁদের বারো তারিখ ঈদে মিলাদুন নবী পালন করতেন।
আমার নবীর শানে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউছে পাক পালন করতেন। এই জন্য আমার মদিনার কামলিওয়ালা নবী গাউছে পাককে দিদার দিয়ে বলেন, আব্দুল কাদের, তুমি আমার বারো শরীফ পালন করো, আমি তোমাকে গ্যারবি শরীফ দান করলাম। এই রবিউল আউয়াল শরীফে আমার নবীর শুভাগমন, আর রবিউল সানিতে আমার গাউছে পাকের ওফাত। বারো তারিখ রসুল শুভাগমন করেছেন, আর এগারো তারিখ গাউছে পাক, এগারো রবিউল সানি আমার গাউছে পাক এই দুনিয়ার জমিন থেকে গাউছে পাকের বেসাল হয়েছে, ইন্তেকাল হয়েছে। আসলে কি গাউছে পাক মরা না জিন্দা? আল্লাহর ওলিরা মরা না জিন্দা? হয়তো রুহুটা স্থানান্তরিত হয়েছে, কিন্তু গাউছে পাকের রুহানি তাওয়াজ্জু আমাদের মধ্যে আছে না নাই? কথাগুলো আছে না নাই? কেন? কাসিদে গাউসিয়া শরীফে পড়বেন, গাউছে পাক বলছেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামআ কাখারদালাতি আলা হুকমি তেসালি আসসালামাই নূরে চশমে আম্বিয়া আসসালামাই বাদশাহে আউলিয়া। সুর তো শুনলেন, অর্থটা শুনুন। গাউছে পাক বলতেছেন, আমার গাউছে পাকের বাণী, নাজারতু ইলা বেলাদিল্লাহি জামআ। এখানে জমার বহু বচন জামআ, জমা হচ্ছে এক বচন, জামআ বহু বচন। তো গাউছে পাক বলেন, নাজারতু, আমি যখন আল্লাহর গোটা জাহানে তাকাই, নাজারতু ইলা বেলাদিল্লাহি জামআ, আমি যখন আল্লাহর গোটা জগতের দিকে বেলায়েতি নজর করি, কাখার দালাতি আলা হুকমে তেসাল, তেসাল শব্দের তো হাতের তালু। গাউছে পাক বলেন কাখার দালাতি আলা হুকমে তেসালি, আল্লাহর গোটা জগৎটাকে আমি আব্দুল কাদের আমার হাতের তালুর মধ্যে সামান্য একটা সরিষার দানার নিয়ে দেখি। সুবহানাল্লাহ। আরো জোরে কর না সুবহানাল্লাহ। তাহলে গাউছে পাকের কারামত সত্য না মিথ্যা? ওনার কথা সত্য না মিথ্যা? ইনি বলছেন আমি আল্লাহর গোটা জগতের দিকে যখন তাকাই, আমার হাতের তালুর মধ্যে আল্লাহর গোটা জগৎটারে সামান্য সরিষার দানার ন্যায় দেখি। তাইলে গাউছে পাক যদি বেলায়েতি পাওয়ারে এই কথা বলতে পারেন, গাউছে পাক তো আমার নবীর গোলামের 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 সমানও না, ঠিক না বেঠিক? তাইলে নবীর একটা আদনা গোলাম গাউছে পাক যদি এই কথা বলেন, আমার নবীর শানের কোনো তুলনা আছে? হইতে পারে? উনি বেনজির বেমেসাল, ঠিক কিনা কোন? আমার রাসূল বেনজির বেমেসাল, নবীর সঙ্গে কারো কোনো তুলনা হইতে পারে? আমার গাউছে পাক abdul kader jihadi আল গিলানি দেখেন মরা গাছের মধ্যে ফুল ফোটাইছে, মরা গাছের মধ্যে মৌলা পাকের আরাধনা করে ফল আনছে। তাহলে ওই গাউছে পাকের প্রেমে যারা গিয়ারবি শরীফ পালন করবে, যারা ফাতিহা ইয়াজদুহুম পালন করবে, আমি পাপী জবানে বলে গেলাম, আমি পাপী জবানে বলে গেলাম, ওই লোকের মরণটা এত সুন্দর হবে, কখনো সে ঈমান হারা হয়ে দুনিয়া ছেড়ে যাবে না ইনশাআল্লাহ।
যারা গ্যারবি শরীফ ফাতেহা আজ দহম পালন করবে ইনশাআল্লাহ তারা আমার গাউসে পাকের চাদরে ঢাকা থাকবে, আমার নবীর রহমতের চাদরে তাদেরকে আল্লাহ পাক ঢাইকা নিবে। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে আমরা ইমানি মরণ চাই কি চাই না? জোরে কোন, ইমানের সহিত মরণ চাই কি চাই না? তাহলে ইমানের সহিত যদি মরণ কামনা করতে হয় আমাদেরকে নামাজ পড়া দরকার আছে নি? গাউসে পাক যে কুতুবে রাব্বানি হয়েছেন, নামাজ ফইরা না না ফইরা, রোজা রাখা না না রাখা, তাহাজ্জুদ ফইরা না না ফইরা? কিন্তু আমরা তাহাজ্জুদ পড়ব দূরের কথা, ওয়াক্তের নামাজের মাঝে নাই। আল্লাহর রাস্তে তাহাজ্জুদ পড়বেন যদি আল্লাহর বন্ধু হতে চান, ওয়াক্তের নামাজটা বাদ দিয়ে না। বা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে এখানে যারা বসছেন অনেকেরই ফজরের নামাজ কাজা হইছে, হইছে না? অনেকের জোহরের নামাজ কাজা হইছে, অনেকের আসরের নামাজ কাজা হইছে, অনেকের মাগরিবের নামাজ কাজা হইছে। কথা কোন ঠিক কিনা? নাকি আমার কথা রাগ করছেন বাবাজিরা আমার? তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহর ওয়াস্তে যদি নবীর উম্মত হন, যদি নবীর উম্মত হন, তাহলে আমি পায়ে হাত ধরে বলবো, আব্বা যা কিছু করি নামাজটা ছাড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে জুমার রাত, এই জুমার রাতে ওয়াদাবদ্ধ হন, এই জুমার রাতে প্রতিজ্ঞা করেন যে আমরা আর কোনোদিন নামাজ ছাড়বো না, নামাজ কাজা করব না, ইনশা ইনশাআল্লাহ। এখন থেকে নামাজি হয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।